তাহলে আগে ভাইরাস দূরীকরণ করতে হবে, এই ভাইরাসগুলোকে টিকা দিতে হবে। এই ভাইরাসগুলোকে টিকা না দিলে, এই ভাইরাসগুলোকে ডোজ না দিলে,
পুরুলিয়ার রাজনীতিতে ভাইরাস বিতর্ক। পুরুলিয়ার রাজনীতিতে এখন গোষ্ঠীদ্বন্দ্ব চরমে। রবিবার শহর তৃণমূল কংগ্রেসের শ্রদ্ধাঞ্জলি কর্মসূচিতে উপস্থিত ছিলেন না অধিকাংশ কাউন্সিলর। এই অনুপস্থিতি নিয়ে সরব হলেন শহর যুব সভাপতি গৌরব সিং। মঞ্চ থেকে কটাক্ষ করে বললেন, দলের মধ্যে ভাইরাস ঢুকেছে, টিকা না দিলে আগামী নির্বাচনে ভরাডুবি অনিবার্য। এমন মন্তব্যে রীতিমতো বিতর্ক ছড়িয়েছে পুরুলিয়ার রাজনৈতিক
এই ভাইরাসগুলোকে টিকা না দিলে, এই ভাইরাসগুলোকে ডোজ না দিলে দলের ক্ষমতা কাকে বলে? সরকার আমাদের, জেলা পরিষদ আমাদের, বসে আছেন মমতা ব্যানার্জি, বসে আছেন অভিষেক ব্যানার্জি। তো এদেরকে যদি না বোঝানো হয় যে যদি তৃণমূলের লোগোটা হাঁটিয়ে নেওয়া হয় তাহলে আপনার পেছনে পাড়ার পাঁচটা নেড়ি কুত্তা ঘুরবে না, মানুষ তো দূরের কথা। এইটা যদি এদেরকে না বোঝানো হয়, এই পুরনো শহীদদেরকে আমরা সম্মান জানাতে পারবো না।
মহলে। অনুপস্থিত কাউন্সিলর বিভাস দাস বলেন, এটা কোনো দলীয় কর্মসূচি ছিল না, আমন্ত্রণ
প্রথমে বলি, এটা দলীয় কর্মসূচি নয়, আপনারা জেনে নিতে পারেন। বর্তমান জেলা সভাপতি রাজীব লোচন সোরেন বাবুকে আমি জিজ্ঞেস করেছিলাম যে এটা কি দলীয় কর্মসূচি, বললেন না। জেলা চেয়ারম্যান শান্তিরাম মাহাতো, শ্রদ্ধেয় আমাদের সবার নেতা, তিনিও বলেছেন আমাদের এটা দলের কর্মসূচি নয়। যিনি দলের সভাপতি, শহর সভাপতি, তিনি রাত্রে মনে হয়েছে যে দলের একটা প্রোগ্রাম করা দরকার, তার নিজের একটা ব্যক্তিগত প্রোগ্রাম। কারণ ইতিমধ্যেই ব্লক ব্লক সভাপতি চেঞ্জ হবে, শহর সভাপতি চেঞ্জ হবে বলে তিনি আবার নিজেকে ভাসিয়ে রাখার একটা প্রচেষ্টা করছে, কিভাবে আগামী দিনে আমি থাকতে পারি তার একটা চেষ্টার জন্যে তিনি হঠাৎ করে কোনো কাউন্সিলরদের সঙ্গে আলোচনা না করে, শহরের যারা তৃণমূল নেতৃত্ব আছে তাদের সঙ্গে আলোচনা না করে তিনি আজকে এই কর্মসূচি ঘোষণা করেছেন। এবং আমরা যারা দলীয় কর্ম কাউন্সিলর তাদেরকে কোনো চিঠি দেননি, তাদের।
পায়নি। পৌরপ্রধান নবেন্দু মাহালি জানান, তিনি শহরের বাইরে ছিলেন, ব্যক্তিগত কারণে যেতে পারেন।
যোগদান করতে পারেন। সাথে সাথে বলে রাখি যে যে কোনো দলীয় কর্মসূচি বা যা কিছুই থাকে, আমাদের দলের সভাপতি পরিষ্কারভাবে বার্তা দিয়েছেন শহরের মিটিংয়ে যে সংবাদ মাধ্যমে এই ধরনের প্রতিক্রিয়া দেওয়ার কোনো প্রয়োজন নেই, যা কিছু হবে দলীয় ফোরামে আলোচনা হবে। তো সেই জন্য বাকি যা বিস্তারিত বিষয় যদি কিছু হয়ে থাকে সেটা দলীয় ফোরামে আলোচনা হবে।
তো এই যে আহ, মন্তব্য আহ, করা হচ্ছে আপনাদের বিরুদ্ধে, সেটাকে কি চোখে দেখছেন আপনি?
না, আমি তো বললাম যে যারাই এই ধরনের মন্তব্য করছেন বা সংবাদ মাধ্যমে যারা মুখ খুলছেন তারা দলীয় শৃঙ্খলা তাকে অনুসরণ করছেন না।
বিজেপির সাধারণ সম্পাদক জয়দীপ্ত চট্টরাজের দাবি, তৃণমূলের গোষ্ঠী কোন্দলই ওদের সবচেয়ে বড় দুর্বলতা।
আগামী দিনে আমরা পুরুলিয়া শহরে যেরকম একটা বিজেপির শক্ত দুর্গ রেখেছি, আগামী দিনেও রাখবো। তৃণমূলের এখানে কোনো পুরুলিয়া টাউনে অস্তিত্ব নেই।
তবে প্রশ্ন থেকেই যায়, ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে এই ভাইরাস আদেও নির্মূল হবে তো?
কাউন্সিলরই আসেননি, এটা কি চোখে দেখছেন আপনি?
দেখুন, একটা কাউন্সিলরের ব্যক্তিগত ব্যাপার, কী জন্যে এলেন না। আমি তো দলীয়ভাবে সবাইকে আমন্ত্রণ জানিয়েছিলাম, আহ্বান করেছিলাম কি আপনারা আসুন, কেন এখানে আপনাদের ওয়ার্ডেরও যারা কর্মী নেতা তাদেরও নাম রয়েছে, তাদেরকে আপনার শ্রদ্ধা জ্ঞাপন করুন। কিন্তু তারা হয়তো এই প্রোগ্রামকে দলীয় প্রোগ্রাম মনে করলেন না, তারা ভাবলেন এটা ব্যক্তিগত আমার প্রোগ্রাম।